সূরাতুল আলে ইমরান, সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াত 200 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতটার প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, কাফের মুশরিকদেরকে আয়াতের মধ্যে ডাক দেননি। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া, কত মায়াশীল, কত রহমত, কত মমতাময় আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একাধিক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। একাধিক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছো, ইসবিরু, তোমরা সবাই ধৈর্য ধারণ করো, সবর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সবর যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে চারটা গুণ আপনাকে আমাকে নিয়ে আসতে বলেছেন। এই চারটা গুণ যদি আপনি আমি প্রত্যেকে নিজের জীবনের মধ্যে সেট করতে পারি, নিজের জীবনের সাথে ফিট করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলে দিতেছেন, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, এই চারটা গুণ যখন তোমরা নিয়ে আসতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উভয় জাহানে, দুনিয়াতেও সফলতা দান করব, আখিরাতেও সফলতা দান করব। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে এক নাম্বার যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধৈর্য ধারণ করো বান্দা, বান্দা তুমি সবর করো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, আল্লাহ রাব্বুল আলামিন যে ধৈর্য ধারণ করার কথা বললেন, ধৈর্য ধারণ করার তিনটা স্তর তিনি বলেছেন চমৎকার ভাবে। তিনটা স্তর যদি আপনার আমার মধ্যে থাকে, তা আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ধৈর্য ধারণ করো, আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ধৈর্যশীল হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, as-সাবরু ফিল ইতাআহ, বান্দা আপনি আমি প্রত্যেকেই ধৈর্য ধারণ করব। এক নম্বর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, as-সাবরু ফিল ইতাআহ, ইবাদত করতে গিয়ে যত রকম বাধা, যত রকম কষ্ট, যত রকম ত্যাগ, সব কিছু স্বীকার করতে হবে। সব কিছু স্বীকার করে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কঠিন শীতের মধ্যে, কঠিন শীতের মধ্যে একজন মানুষ, শিশু বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, কঠিন শীতের মধ্য দিয়ে লেপ ছেড়ে দিয়ে কম্বল থেকে বের হয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়া কঠিন না কঠিন না বলেন? কঠিন। নামাজ পড়তে গিয়ে 10 মিনিট 20 মিনিট, তারাবির নামাজ পড়তে গিয়ে 50 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়াটা কঠিন না কঠিন না বলেন? কঠিন। রোজা রাখতে গিয়ে 10 ঘন্টা 12 ঘন্টা আপনাকে আমাকে অনাহারে থাকতে হয়। নিজের হালাল স্ত্রীকেও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই 10 ঘন্টা 12 ঘন্টার জন্য ব্যবহার করা নিষেধ করে দিয়েছেন। এটাও কঠিন না কঠিন না বলেন? প্রত্যেকটা খানা পিনা থেকে বিরত থাকতে হবে। পর্দা করতে গিয়ে বলেন, প্রচন্ড শীতের মধ্যে আপনি আমি প্রচন্ড গরমের মধ্যে ফ্যান ছেড়ে দিয়ে, এসি ছেড়ে দিয়ে আপনার আমার গরম শরীর থেকে যাচ্ছে না, কিন্তু যে সমস্ত মহিলাগণ, মা বোনরা খাস পর্দা করেন, দেখবেন হাত মোজা পা মোজা লাগিয়ে নিজের শরীরটা, পুরো শরীরটাকে ঢেলে এই প্রচন্ড গরমের মধ্যেও তারা রাস্তায় বের হচ্ছে, যে কোনো জায়গায় বের হচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে। বলেন, এত প্রচন্ড গরমের মধ্যে পর্দা মোতাবেক চলাটা কঠিন না কঠিন না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যতই কঠিন হোক ইবাদত করতে গিয়ে যত রকম বাধা সৃষ্টি হোক, যত রকম কঠিন বাস্তবতার মুখে আপনি আমি যাই না কেন, দেখা যায় আপনি আমি দাড়িটা রাখলে আল্লাহ খুশি হবেন, কিন্তু নিজের স্ত্রী নারাজ হবে। নিজের স্ত্রী নারাজ হবে এই জন্য স্ত্রীকে নারাজ করতে পারি না, দাড়িটা বারবার কেটে ফেলি, আল্লাহ রসুলের কলিজায় বারবার আঘাত দিই। দাড়িটা ছাড়াও বলেন কঠিন না কঠিন না? প্রত্যেকটা ক্ষেত্রেই যখন ইবাদত করতে গিয়ে যত রকম বাধা আসবে, বাধাকে উপেক্ষা করে দিয়ে যখন সবর করব, ধৈর্য ধারণ করে পর্দা মোতাবেক চলবো, ধৈর্য ধারণ করে নামাজ পড়ব, নামাজ শীত কি আর গরম কি কোনো অক্ত বাদ দিব না, কারণ এটা আল্লাহর বিধান। দ্বিতীয় স্তর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, as-সাবরু আনিল মাসিয়াহ, গুনাহ করতে মনে চাইতেছে, এখন খেলাধুলা করতেছি, নামাজটা পরে পড়ব, কিন্তু গুনাহের প্রতি উদ্বুদ্ধ হওয়া যাবে না। মনে চাচ্ছে চুরি ডাকাতি খুন খারাপি জেনা ব্যভিচার অশ্লীলতা করি, গান বাজনা শুনি, কিন্তু শোনা যাবে না। এই গুনাহ থেকে ফিরে থাকার প্রতি ধৈর্য ধারণ করা। 3 নম্বর স্তর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, as-সাবরু ফিল মুসিবাহ, মুসিবতের সময় আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। মুসিবত চলতে ফিরতে যে কোনো একটা মুসিবতের মধ্যে পড়ে গেছি আমি, অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আপনার আমার ছেলে কোনো একটা পেরেশানের মধ্যে পড়ে গিয়েছে, যে কোনো একটা মুসিবতের মধ্যে পড়েছে, তো আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। এই তিন স্তর ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা, গুনাহ থেকে ফিরে থাকার মধ্যে ধৈর্য ধারণ করা, আর 3 নম্বর স্তর মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। এই তিনটা স্তর, তিনটা সময় যদি আপনি আমি ধৈর্য ধারণ করি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা সবাই ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। এই ধৈর্যশীলদের মধ্যে আমি আপনি চলে আসবো যদি তিনটা স্তর মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে বললেন অসবিরু, বান্দা ধৈর্যটা এমন ভাবে ধরো, তুমি একজন ধৈর্য ধারণ করছে, একটা বিপদের মধ্যে পড়ে আছে, সে যেরকম ভাবে ধৈর্য ধারণ করে আছে তার সাথে তুমিও প্রতিযোগিতামূলক, তুমিও মরো, সে যদি ধৈর্য ধারণ করতে পারে আমি কেন পারবো না? 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন অরাবিতু, বান্দা তুমি ধৈর্য ধারণ করতে গিয়ে যত প্রকারের বালা মুসিবত যায় আসুক, এই ধৈর্যটাকে তোমাকে মজবুত করে ধৈর্য ধারণ করতে হবে, মজবুতের সাথে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যটা এমন ভাবে ধারণ করব, পৃথিবী একদিকে চলে যাবে, ইমানের উপর অটল থাকতে গিয়ে যদি জেল জুলুমের যদি হুমকি আসে, হাতে হাত করা চলে আসবে, কিন্তু বান্দা ধৈর্য ধারণ করতে হবে। জেলে চলে যেতে হবে, বান্দা ধৈর্য ধারণ করতে হবে। যেটাই করি না কেন মজবুতির সাথে ধৈর্য ধারণ করতে হবে। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াত্তাকুল্লাহ, বান্দা এই চারটা গুণ তুমি যদি নিয়ে আসতে পারো নিজের মধ্যে, 1 নাম্বার ধৈর্য ধারণ করো, 2 নাম্বার ধৈর্য ধারণ করার ব্যাপারে তুমি একে অপরের সাথে প্রতিযোগিতা করো, 3 নাম্বার তুমি এটা মজবুতির সাথে ধৈর্য ধারণ করো, আর 4 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বললেন ওয়াত্তাকুল্লাহ, বান্দা তুমি আমাকে ভয় করো। মাঠে ঘাটে যেখানেই থাকি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যখন আপনি আমি নিয়ে আসতে পারবো, তা আপনার আমার দ্বারা কখনো গুনাহ হবে না। চুরি করতে গিয়ে যখন চিন্তা করব যে আমাকে আল্লাহ দেখছে, আমি চুরি করতে পারবো না। সুদ খেতে গিয়ে যখন চিন্তা করব যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে, আমি সুদ খেতে পারবো না। অন্যান্য যত রকম গুনাহের কাজ আছে, প্রত্যেকটা গুনাহের কাজে যখন আমি লিপ্ত হতে যাব, যখন এই কথাটা চিন্তা করব আত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে ভয় করতে হবে, তখন আমার দ্বারা আপনার দ্বারা আর কখনো গুনাহ সংগঠিত হবে না। সবচেয়ে মূল আল্লাহর ভয়। আল্লাহর ভয় যখন আপনার আমার মধ্যে থাকবে না, একজন মানুষকে খুন করাও আপনার আমার দ্বিধাবোধ হবে না, মানুষের অর্থ সম্পদ চুরি করাও আপনার আমার জন্য বিন্দু পরিমাণ কলিজা কাঁপবে না, জনগণের তেল গম মেরে দেওয়াও চিন্তাবোধ হবে না। আর যখন আপনার আমার মধ্যে আল্লাহর ভয় থাকবে, এই সমস্ত গুনাহ আপনার আমার দ্বারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশ বললেন লাআল্লাকুম তুফলিহুন, বান্দা তুমি যদি এই চারটা গুণ নিজের মধ্যে নিয়ে আসতে পারো, বান্দা তুমি সফলতা অর্জন করতে পারবে, কামিয়াব হয়ে যাবে বান্দা। এই চারটা গুণ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জেনে বুঝে আমল করা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ একটা যুবক ভাইদের প্রতি একটা শুধু কথা বলি, আমি শেষ করে দিব। বুখারী শরীফের এক হাদিসে আছে, 7 শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কিছুই থাকবে না। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া, আরশের ছায়া ব্যতীত আর কোনো কিছুরই ছায়া থাকবে না। মানুষ নিজের গুনাহের কারণে, কারো গুনাহের কারণে নিজের ঘাম এই পরিমাণ হবে, টাকনু পর্যন্ত কারো ঘাম হয়ে যাবে। মানুষের কারো গুনাহের কারণে নিজের হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে থাকবে, কেউ নিজের গুনাহের কারণে নিজের কোমর পর্যন্ত থাকবে, কেউ নিজের গুনাহের কারণে নিজের ঘাম নিজের নাক বরাবর চলে আসবে। সেই দিন প্রচন্ড গরমের মধ্যে সূর্য মাথার উপরে যেদিন চলে আসবে, সেই দিন বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 শ্রেণীর মানুষ সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণীর লোক হলো, 7 শ্রেণী বলার সময় নাই, সময় শেষ। এক শ্রেণীর লোক হলো যুবক বয়সে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, যৌবনের এই মহান মূল্যবান সময়টা আপনারা এদিক সেদিক করে নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন। যৌবন বয়সের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। আমাদের সমাজে কিছু মানুষ সারা জীবন আকাম কুকাম করে, শেষ বয়সে এসে এত বড় বড় দাড়ি ছেড়ে দিয়ে ওর মতো ভালো মানুষ আর নাই, এরকম এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যৌবনের ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বোঝার তৌফিক দান করুক।